আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম নতুন টু পিস কালেকশন নিয়ে। পিওর সুতি কাপড়ের মধ্যেই এমব্রয়ডারি কাজ করা আপনারা টু পিসটা পেয়ে যাবেন। আমাদের ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো ব্লু ব্লু কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, অল বডিতে এমব্রয়ডারি কাজ করা এবং লেস পাইপিং করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন গলার মধ্যে ফাল বসানো ইনশাল্লাহ। অল বডিতে এমব্রয়ডারি কাজ করা এবং ব্যাক পার্টটা প্লেন, ঠিক আছে। এবং পায়জামাটা আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, ফুল পায়জামাতে আমাদের কাজ করা। আর আমাদের এগুলো পায়জামাটার লং হচ্ছে আটত্রিশ চল্লিশ ইঞ্চি, আর জামার লং থাকবে বিয়াল্লিশ ইঞ্চি, জামার সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারেন। All Bangladeshi cash on home delivery. জলপাই কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা সেম একই ক্যাটাগরির, খুবই সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। All Bangladeshi cash on home delivery delivery আপনারা আমাদের থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, একেবারে পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে এই ড্রেসগুলো। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। একেবারে পিওর সুতি কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ফুল বডিতে এবং পায়জামাতে এমব্রয়ডারি কাজ করা আছে। আকাশি কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের আমাদের কাছে। আমাদের এখানে টোটালি ছয়টা কালার আছে। ছয়টা কালারের মধ্যে আপনারা আকাশি কালারটা দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটাও খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। এবং এই ড্রেসগুলো আপনারা একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা। আর নিত্য নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ড্রেস। তো ব্ল্যাক কালারটা সবারই পছন্দ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।